আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা সকলেই জানি বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে নিয়োগ চলতেছে, অর্থাৎ বাংলাদেশ পুলিশ তাদের অফিসিয়াল পেজে কনস্টেবল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা রানিং মাসের ১ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। সুতরাং আপনারা যারা চাকরি প্রত্যাশী কিংবা আপনাদের সন্তান চাকরি করার জন্য, তাদের উদ্দেশ্য বলবো, যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে নেন অনলাইনে। কেননা বিগত বছরগুলোতে পুলিশ নিয়োগে অনিয়ম হলেও বর্তমান বছরের যে নিয়োগ প্রকাশ করেছে, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কোনো প্রকার অনিয়ম হবে না। আমরা বিগত বছরগুলোতে দেখে এসেছি কোনো প্রকার সমস্যা না থাকার পরেও আরেকজন সুপারিশ করা প্রার্থীকে যোগ দেওয়ার জন্য একজন যোগ্য প্রার্থীকে বাদ দেওয়া হয়েছে বিগত বছরগুলোতে। সুতরাং রানিং বছরে যে আবেদন, এই আবেদনে আপনার কোনো অনিয়ম হবে না। কেননা বড় বড় যে সকল রাঘব বলগুলো রয়েছে, যারা রিকোয়েস্ট করতেন, ওনারাই এখন ওনাদের জীবন নিয়ে দৌড়াদৌড়িতে আছেন। এবছর যারা চাকরি পাবেন সম্পূর্ণ বিনা খরচে, অর্থাৎ কোনো ঘুষ প্রয়োজন পড়বে না এবছর ইনশাল্লাহ। আপনি যদি যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার চাকরি কেউ আটকে রাখতে পারবে না। সুতরাং আপনি যদি যোগ্যতা সম্পন্ন হয়ে থাকেন, আপনার বয়স এবং উচ্চতা থেকে থাকে, তাহলে এই বছর আর আপনি অবহেলা করবেন না। অন্তত আরেকটিবার চেষ্টা করেন, চেষ্টা করে দেখেন। আমি মনে করি যদি আপনি যোগ্যতা সম্পন্ন হন, আপনার চাকরি হবে। এবছর কোনো অনিয়ম 100% হবে না। সুতরাং আর দেরি না করে এখনই আবেদনটি করে নেন। এই জন্য আপনার আবেদন করার জন্য কি কি প্রয়োজন? আপনার আবেদন করার জন্য এসএসসির রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার প্রয়োজন এবং এক কপি ছবি। এগুলা নিয়ে যে কোনো কম্পিউটারের দোকানে যাবেন, ওনারা আপনাকে আবেদন করে দিবে।